Hello everyone, good morning. তো দেখতে পাচ্ছ সকালবেলা আমি ব্যাগ নিয়ে বসে পড়েছি, ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আমার ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি। তোমাদের দাদা গেছে অফিসের ট্যুরে, তাই সব ডিউটি আমাকে করতে হচ্ছে। তো এই যে ছেলেকে রেডি করলাম, খাওয়ালাম, এখন ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। এগুলো কাজ তোমাদের দাদাও করে, খাওয়ানোর কাজটা আমি করি, কিন্তু রেডি টেডি করানো, তারপর স্কুলে নিয়ে যাওয়া, এগুলো তোমাদের দাদা করে থাকে। তো আজ বুঝতে পারছি তোমাদের দাদার কমিটা কতটা লাগে, দাদার কমিটা আজকে বুঝতে পারছি। এই যে আমার আজকে তাড়াহুড়ো করে রেডি হতে হচ্ছে, রেডি হয়ে সকাল সকাল বেরোতে হচ্ছে ওকে নিয়ে। যাক, স্কুলে দেওয়া হয়ে গেছে, বড় কাজ হয়ে গেছে। এবার আস্তে ধীরে আমি রান্না বান্না করব। তারপর এই তো দুজনের জন্যই রান্না করতে হবে, অল্প একটু করলেই হবে। ওর বাবা, আমার ছেলের বাবা যদি থাকতো তাহলে অনেক টাইপের রান্না করতে হয়, দু টাইপের রান্না করলে করতে হয়, কিন্তু আমরা যেহেতু দুজন আছি তাই আর কি এক পদ বানিয়ে ফেলবো, এক পদ বানিয়ে ফেলবো আর আমাদের দুজনের হয়ে যাবে, মা ছেলের। আজ আর ঘরে ব্রেকফাস্ট বানাবো না, আজ উড়ুপিতে ব্রেকফাস্ট করে নেব। তোমরা তো জানোই তোমাদের দাদা ঘরে না থাকলে আমি উড়ুপিতে ব্রেকফাস্ট করে ফেলি। আজকের ব্রেকফাস্ট এটা দিয়ে, পুরি দিয়ে, পুরি ঘুগনি। আসলে আজকে মনটাই বেশ ভালো নেই, কারণ সকাল দিয়ে ও চলে গেছে, ঘরটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। আজকের দিনে ও ঘরে থাকার কথা, কিন্তু আজকের দিনে ও ট্যুরে চলে গেছে। তাই ঘরে এসে আর চা বানিয়ে খাবো সেই মানে ইচ্ছেটা ছিল না। তাই ভাবলাম আজকে উড়ুপিতে গিয়ে ব্রেকফাস্টটা করেই ফেলি। তো সেই কারণেই উড়ুপিতে গিয়ে ব্রেকফাস্টটা করে আসলাম, যাতে ওর কমিটা যাতে আমি বুঝতে না পারি, সেই কারণে।
পাপা আসছে না কেন?
পাপা গেছে তো দিদা বাড়িতে গেছে ঘুরতে। তুমি যাবে?
হ্যাঁ।
পাপাকে ছাড়া ভালো লাগছে না?
না।
দেখেছো বন্ধুরা, দেখতেই পেলে আমার ছেলে একটু ওর পাপা পাগল, মানে পাপাকে পেলে আমাকেও না লাগলে হবে। তো আজকে ওর পাপা নেই, স্কুল থেকে আসার পর শুধু খুঁজছে, রুমে রুমে গিয়ে খুঁজছে যে পাপা কোথায়, পাপা কোথায়। এখন সন্ধ্যা হয়ে গেছে কিন্তু এখনও আসছে না। যে আমাকে কখন থেকে জিজ্ঞেস করছে পাপা কখন আসবে, কখন আসবে, দিদার বাড়িতে গিয়েছে নাকি। ওর পাপা যাতে জানতো যে ওকে মিস করবে, তার কারণে ওর জন্য এই খেলনাটা অর্ডার করেছে। কারণ পাজল অর্ডার করেছে, পাজল, হ্যাঁ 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 এটা তোমার দিচ্ছি। পাজলটাতে বিজি থাকবে তাই পাপার কথা মনে থাকবে না, সেই কারণে ওর পাপাটা এই পাজলটা অর্ডার করেছে। তো এটা নিয়েই ব্যস্ত আছে বলে আমি ওকে রাখতে পারছি না, হলে তো আজকে আমি শেষ, আজকে আমার মাথাটা খেয়ে নিত। যদি এটা যদি থাকতো না ঘরে তাহলে শেষ, আমি শেষ।